মেঘলা আবহাওয়া, কুরবানির গোস্ত খেতে খেতে আর ইচ্ছে করতেছে না বিধায় চলে আসলাম নাজিরারটেকে মাছ কিনতে। যেহেতু 65 দিনের মাছ ধরা বন্ধ আছে, তাই বাজারে ফ্রেশ টাটকা মাছ তেমন পাওয়া যাচ্ছে না। এদিকে আসার সাথে সাথে আজিব মাছ ধরতে ব্যস্ত হয়ে গেল। ভালো জাল মারতে পারে সে, কিন্তু প্রায় সময় কম মাছ পায়। আমাদের হাজীপাড়ার জেলে সমিতির সভাপতি রিদওয়ান ভাই সব সময় সবার থেকে মাছ বেশি পায় আল্লাহর রহমতে। আজকে মেঘলা আবহাওয়ার কারণে মাছ বেশি পড়ার সম্ভাবনা রয়েছে বিধায় প্রচুর জেলে এসেছে মাছ ধরতে। শফিক ভাইও চলে আসলো। একটু দূরে দেখতে পেলাম এক জেলের বড়শিতে বিশাল আকৃতির মাগুর মাছ ধরা পড়েছে।
মাগুর মাছ, মাগুর মাছ।
মাগুর মাছ
সেরা, সেরা।
মাগুর মাছ।
হইর মাছ নাকি?
হ্যাঁ, বেশি বেশি আর খারাপ।
আশেপাশে তো সস্তা না।
সাবাস। সবাই মাছটিকে দেখতেছিল। ওই জেলে থেকে কিভাবে মাছ ধরে তার খুঁটিনাটি জানার চেষ্টা করেছিলাম। আচ্ছা, বেহত নইব।
নৌকা লইলে এটা মার দেবো। কোন তুলিব না? নৌকা লইলে সুর মাঝে, সুর 200 300 দিয়ে মার দেবো।
কেন উঠিব মানে?
এর জাতলে মাছ উঠে তো।
এর মাঝে হইলে যাই না পারিব, মোর দুধ ছিঁড়ি ফেলা গাইব দে।
মানে ইবে সিঁড়ি ফেলা না হারিব। দড়ি ছিঁড়ি
ফেলা না পারিব, দুধ ছিঁড়ি দেখে পারিব দে। দুধ তো ছিঁড়ি না পারে দে, পানির মাঝে দেখো না।
কি, এড় তো যে বলুয়া দাহাইয়ে, পানির মাঝে আরো বলুয়া না দাহাইতে না।
ওরাই সিদ্ধ দানা। পানির সিদ্ধ।
ইয়ার আগর হদ্দুর বেচছো?
ইয়ার, ইবা, ইয়ার তো কাটটা পুরো। ইন এটা যাই না, ইন আর তো বড় টাকা কপিল আছে না।
বুঝছি তো, তুই 9 বছর দিয়ে বুঝি পারছি।
ইবে ইয়ে লই যাবে, 800 টাকা, 700 টাকা দে।
ইবা ইন। ইবা হাইতে কেন মাছ? বোয়াল মাছ গিয়া দিলে না যায়। রুই মাছ।
ভাই, ইন ফাইবা ওরা।
আচ্ছা, তাহলে ইবা তাই আবার। ছোট একটা বড়শি দিয়ে এত বড় সাগরে কিভাবে বিশাল আকৃতির মাছ ধরে দেখুন। সব আল্লাহ তাআলার দয়ায় রিজিক সবার জন্য নিহিত রাখছেন। পড়ন্ত বিকেলে জাল মারার দৃশ্যগুলো খুবই চমৎকার লাগছিল।
70 ঊর্ধ্ব বৃদ্ধরাও চলে আসছে মাছ ধরতে। বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো সাগর তীরে। এদিকে বোটে করে টানা জালের কিছু মাছও চলে আসলো। যায় জালে জেলেরা তেমন মাছ না পাওয়ায় হতাশ হয়ে আমরা কিছু তাজা মাছ ক্রয় করে চলে আসলাম।